মানে বিগত ফোনগুলো গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন এই সমস্যা ছিল। এই যে আপনার
একদম আমাদের যে আইফোনের ভিতরের পার্টটা আছে, এই যে ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সার, এটা আমরা এখন খুলে ফেললাম। বাট এখন কিন্তু আমরা ফর্টি এইট মেগাপিক্সেলের সেন্সারটা আরও আরও একটু বড় দেখলাম।
জি বড়।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই দুই লাখ চার হাজার টাকার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মাদারবোর্ড। এই হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্সের যে ভেতর সাইডটা। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের টিয়ার ডাউন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের আনবক্সিং এবং রিভিউ দেখতে দেখতে আপনারা বিরক্ত বা মুখস্থ হয়ে গেছে আপনাদের যে এই ফোনটির বক্সের ভেতরে কি কি থাকে বা এই ফোনে কি কি ফিচার নতুন এসেছে। তবে আজকে একটু ব্যতিক্রম কিছু নিয়ে এসেছি আমরা। আমরা এই ফোনটাকে আনবক্স করার সাথে সাথে এই ফোনটাকে খুলবো এবং টিয়ার ডাউন করব, দেখবো যে ফোনটির ভেতরে কি কি নতুন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হার্ডওয়্যার বেসড এই ফোনটাতে কি কি নতুন চেঞ্জেস এসেছে। আমাদের সাথে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের একটি ইউনিটও আছে, যে কারণে আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে এই ফোনটিকে সাইড বাই সাইড কম্পেয়ার করে দেখতে পারবো যে হার্ডওয়্যার বেসড এই দুটো ফোনের মধ্যে কি কি নতুন পরিবর্তন আছে। আর এই সম্পূর্ণ প্রসেসটির জন্য আমাদেরকে সহযোগিতা করবেন বিপ্লব ভাই। চলুন আমরা বিপ্লব ভাইয়ের কাছ থেকে কিছু শুনি।
আসসালামু আলাইকুম, আমি অ্যাপলিক্স বিডি এবং বিপ্লব টিসিএস থেকে Mohammad Biplob বলছিলাম। তো আজকে আপনাদের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা টোটালি ডিসঅ্যাসেম্বল করে দেখাবো, ভিতরে কি কি পার্থক্য হয়েছে আইফোন সিক্সটিন pro max থেকে।
একদম শুরুতে ফোনটাকে আমরা আনবক্স করে ফেলতেছি। ফোনটা অস্ট্রেলিয়ান ভ্যারিয়েন্টের একটা ফোন, আর এই হচ্ছে বিউটিফুল এই অরেঞ্জ কালারের ফোনটা। সো ফোনটাকে প্রথমেই অন করা যাক।
প্রথমে আমরা ফোনটিকে চেক করে নেব কোনো কিছু সমস্যা আছে কিনা, কারণ আমরা এটা যেহেতু ফোনটা ডিসঅ্যাসেম্বল করব সেক্ষেত্রে ফোনটার কোনো ওয়ারেন্টি পাবো না। অবশ্যই আমাদের খোলার আগে এগুলো চেক করে নিতে হবে কোনো টাচ প্রবলেম আছে কিনা, ক্যামেরা প্রবলেম আছে কিনা, কারণ আমরা যেহেতু ফোনটা ডিসঅ্যাসেম্বল করবো সেক্ষেত্রে আর কোনো অ্যাপেলের থেকে কোনো সার্ভিস পাবো না। প্রথমত ফোনটি ডিসঅ্যাসেম্বল করার আগে আমাদের এই ডিসপ্লেটা যেহেতু খুলতে হবে, ডিসপ্লেটা অ্যাডিসিভ দিয়ে ওয়াটার রেজিস্ট্যান্ট যেটা আপনারা জানেন এটা করা থাকে। আমরা এই যে থার্মাল প্যাডের উপরে ফোনটা রাখার মাধ্যমে এই যে চিপটা এটা নরম হবে, সেক্ষেত্রে আমাদের যে সেকশন কাপ রয়েছে এটার মাধ্যমে কিন্তু আমরা ডিসপ্লেটা ওপেন করব। এখন আমাদের ফোনটি টোটালি যে আমরা দুই মিনিট হিটে রাখছিলাম হিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে সেকশন কাপ রয়েছে এটার মাধ্যমে আমরা খুলবো। বাড়তি প্রোটেকশনের জন্য আমরা এই কাপড়টা ইউজ করবো যাতে ফোনে কোনো বডিতে কোনো স্ক্র্যাচ না আসে। আপনারা দেখছেন অ্যালুমিনিয়ামের বডিতে অল্পতেই স্ক্র্যাচ চলে আসছে। সেকশন কাপটা ডিসপ্লের উপরে অ্যাটাচ করব। এই যে অ্যাডিসিভটা যাতে নরম হয়ে যায় সেক্ষেত্রে আমরা ওপেনার ইউজ করব যাতে সুন্দরভাবে আমাদের ডিসপ্লেটা খুলে আসে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু আমাদের ডিসপ্লেটা ওপেন হয়ে যাচ্ছে। তো ব্যাস এই পর্যন্ত কি আমাদের আর স্ট্যান্ডটা কাজে লাগবে না। এখন আমরা বাকিটা হাতের সাহায্যে খুলবো। তো সুন্দর করে আমাদের নেল যেগুলো আছে এগুলো দিলে কিন্তু ডিসপ্লেটা ওপেন হয়ে যাবে।
প্রথমবারের মতো আমরা কিন্তু সেভেন্টিন প্রো ম্যাক্সের ভেতরটা দেখতে পাবো এখন। একটা কথা আপনাদেরকে আমরা বলতে ভুলে গিয়েছিলাম যে সিক্সটিন প্রো ম্যাক্সকে কিন্তু আমরা ব্যাক সাইড থেকে খুলতাম। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনসাইডটা কতটা ক্লিন রাখা হয়েছে। অর্থাৎ কোনো কম্পোনেন্টই কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র আমরা উপরের যে ফেস আইডি সেকশনটা ওইটা দেখতে পাচ্ছি, আর এখানে কিছু জয়েন্টস দেখতে পাচ্ছি, আর একদম নিচের দিকে আমরা ট্যাপটিক ইঞ্জিনটা দেখতে পাচ্ছি এবং চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছি। আর সব কিছুই কিন্তু এই যে কালো একটি আলাদা কার্পেট বা একটি সারফেস, এই সারফেসের নিচে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে আমরা এই যে ট্রুটন চিপ দেখতে পাচ্ছি ডিসপ্লের উপরে, কিংবা এই দিকে আমরা যে আরো উপরে যে সেকশনটা আছে এগুলো দেখতে পাচ্ছি। আমরা একটু ডিসপ্লেটাকে যদি সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লের সাথে তুলনা করি, এই যে আমাদের হাতে এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আলটিমেটলি কিছু পরিবর্তন তো আছেই, ম্যানুফ্যাকচারের কিছু পরিবর্তন আছে। বিপ্লব ভাই একটু আমাদেরকে বলেন তো কি কি পরিবর্তন আছে।
এখানে যে পরিবর্তনটা মেজর পরিবর্তন হয়েছে, আইফোনে বিগত ফোনগুলো গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন এই সমস্যা ছিল, এটা অ্যাপেল দেখতেছি খুবই নজরে নিয়েছে, কারণ এই যে ডিসপ্লের রেবনটা দেখছেন এটা কত মোটা করে দিয়েছে, আর এটা দেখেন সিঙ্গেল একটা রেবন দিয়ে দিয়েছে।
এই যে সিক্সটিন প্রো ম্যাক্সের রিবনটা কিন্তু দেখতে পাচ্ছেন যে খুবই সিঙ্গেল এবং খুব ছোট, বাট এখানে সেভেন্টিন প্রো ম্যাক্সের রিবনটা কিন্তু
জি জি সিঙ্গেল, জি স্যার এটা রিবনটা কিন্তু প্রায় এক ইঞ্চি যদি আমরা বলি, যদি মাপতে যাই এক ইঞ্চি হবে, আর সেখানে এটা আপনার খুবই সে তুলনায় খুবই সামান্য একটা রিবন ইউজ করছে।
হুম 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 এর মানে কি যে এবার গ্রিন স্ক্রিন বা এই ধরনের।
গ্রিন স্ক্রিনটা হওয়ার সম্ভাবনা নাই, সেক্ষেত্রে এগুলো যে যেগুলো হয় সেগুলো ওয়াটার ড্যামেজের কারণে হয়। আমরা আগে যে আইফোনগুলো খুলতাম সেক্ষেত্রে আমাদের চারটা স্টার লাগতো, যে চারটে মাথা দেখছেন এইগুলো, এবং এখন যদি আপনি আইফোন seventeen pro max খোলেন এক্সট্রা হলো গিয়ে আপনার দুইটা স্ক্রু স্টার অ্যাড করতে হবে। যদি বলি সংক্ষেপে, আপনারা গুগল পিক্সেলের যে ফোনগুলো স্ক্রুগুলো ইউজ করা হয়েছে এবং নোকিয়া ফোনে যেসব স্ক্রু ইউজ করা হয়েছে সেম প্রথম পার্টে আইফোন সেই স্ক্রুগুলোই কিন্তু ইউজ করেছে। এখন আমরা এক এক করে যে স্ক্রুগুলো আছে এগুলো লুজ করব এবং দিয়ে টোটালি এটা টুইজারের মাধ্যমে এগুলো তুলে নেব, দিয়ে আমাদের নির্দিষ্ট স্থানে রেখে দেব। ফর the first time আমরা ব্যাটারি কানেক্টরটা ডিসকানেক্ট করব, তারপর এখানে রয়েছে ডিসপ্লে কানেক্টরটা, অবশ্য সেন্সারের কানেক্টরটা ডিসকানেক্ট করার পরে ডিসপ্লেটা আমরা সামনে রেখে দেব।
আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু প্রায় পনেরোটা বা ষোলোটার মতো স্ক্রু আমরা কিন্তু বের করেছি। ষোলোটার মতো স্ক্রু লাগানো ছিল এই সম্পূর্ণ ফোনের,
এখন সে আপনাদের দুর্দান্ত চমকটা আসতে চলছে। এই যে আপনার
একদম আমাদের যে আইফোনের ভিতরের পার্টটা আছে সে সম্পূর্ণ ভেতরের পার্টটা।
ব্যাটারি,
এবং এখানে ব্যাটারি সেকশনটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারিটা কিন্তু সম্পূর্ণ এই এক্সট্রা একটা আলাদা যে অ্যালুমিনিয়ামের পাত আছে সেই পাতে লাগানো আছে, এবং যে থার্মাল প্রোটেকশনের কথা বলা হয়েছে সেই থার্মাল প্রোটেকশনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটাতে, ঠিক এই যে মাঝামাঝি পর্যায়ে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই থার্মাল প্রোটেকশনটা। আর এই হচ্ছে ফোনের ভেতরের যে অংশটা আছে সেই ভেতরের অংশটা।
এটা পুরোটা মাদারবোর্ডের এরিয়া। আর এখানে আপনার তিনটে যে ক্যামেরা সেন্সার দিয়েছে, আপনারা জানেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। প্রথমত এটা আলট্রা ওয়াইড ইউজ করা হয়েছে ক্যামেরার লেন্সটি, এটা হলো গিয়ে আপনার টেলিফটো লেন্স। আর এবং যে মেন যে ক্যামেরাটা রয়েছে এটা, আপনারা একটু ব্যাক সাইড ঘুরলে দেখতে পাবেন, এই দেখেন আপনারা বুঝতে পারছেন। সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে আমরা একটু কম্পারিজন করে দেখব কি অবস্থা। সিক্সটিন প্রো ম্যাক্সের দেখছেন সিক্সটিন pro max কিন্তু একটা রয়েছে, এখানে কিন্তু ক্যামেরাগুলো দিয়েছে এবং এই সাইডে আপনার সিক্সটিন প্রো ম্যাক্সের মাদারবোর্ড। আর অ্যাপেলের সেভেন্টিন প্রো ম্যাক্সের মাদারবোর্ডটা খুবই চিপ করেছে আপনার ব্যাটারি জায়গা বাড়ানোর জন্য বা ব্যাটারি ক্যাপাসিটি বাড়ানোর জন্য, যাতে আপনারা ভালো চার্জ ব্যাকআপ পান। সেক্ষেত্রে কিন্তু আপনারা ইউএসএ ভেরিয়েন্টগুলো যে আপনার এখানে এক্সট্রা সিম ট্রে ইউজ করা হয়েছে, ইউএসএ ভেরিয়েন্টের সিম ট্রে নেই, যেহেতু ব্যাটারিটাও আপনি বড় পাবেন, কারণ এই জায়গাটাও কিন্তু সেখন ব্যাটারি থাকবে। আর
শুধুমাত্র এখানে এই ফিজিক্যাল সিমের কাট আউটটার জন্য কিন্তু এই যে এখানে আমরা ফিজিক্যাল সিমের কাট আউটটা দেখতে পাচ্ছি, যে কারণে কিন্তু এখানে ব্যাটারি হাউজিং এর যে জায়গাটা আছে সেখানে আপনারা এল শেপ দেখতে পাচ্ছেন। বাট ইউএসএ ভ্যারিয়েন্টের ক্ষেত্রে কিন্তু এই সম্পূর্ণ যে এখানে যে ই সিমের পোর্শনটা থাকবে সেখানে কিন্তু এই কাট আউটটা থাকবে না, যে কারণে আপনার সম্পূর্ণ ব্যাটারিটাই কিন্তু এই সম্পূর্ণ জায়গা জুড়ে থাকবে, যে কারণে আমরা এক্সট্রা প্রায় তিনশো অ্যাম্পিয়ারের মতো ব্যাটারি বেশি পেয়ে যাব ইউএসএ ভ্যারিয়েন্টের ফোনের ক্ষেত্রে। এই হচ্ছে আমাদের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের যে স্টেরিও স্পিকার সেকশনটা আছে, সেই স্টেরিও স্পিকারটা, এটা কিন্তু আগের থেকে সাইজ একটু বড় হয়েছে, তাই না?
জি, একটু আগে থেকে একটু সাউন্ড কোয়ালিটি বেটার করার জন্য বক্সের যে সাইজটা এটা একটু বাড়াইছে।
এটা একটু বাড়াইছে। এদিকে আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের স্পিকার সেকশনটা যদি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে এটা কিন্তু বেশ ছোট ছোট সাইজের আর কি। এই যে এই জায়গাটাতে এই যে স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি, বাট এটা কিন্তু এখানে এই সাইজটা অনেক অনেক বড়, যে কারণে সেভেন্টিন প্রো ম্যাক্সে আপনারা যে ডলবি ভিশন স্পিকারের যে সাউন্ডটা আছে সেটা আরো আরো বেশি লাউড এবং ক্লিয়ার পাবেন। তো আমরা আমাদের ফ্রন্ট ক্যামেরা হাউজিংটা কিন্তু আলাদা করে ফেলেছি।
ফ্রন্ট ক্যামেরায় যে আপনারা জানেন আঠারো মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে সেন্টার স্টেজ, এবং তার সাথে কিন্তু আপনাদের যে ফেস আইডি সেন্সর আছে, যেহেতু আগের চেয়ে কিন্তু এই সেন্সরটার সাইজ বেড়েছে। আমরা যদি দেখি এটা কিন্তু আপনার এই যে এখানে sixteen pro ম্যাক্সের সেন্সর এখান থেকে এই পর্যন্ত দিয়েছে।
এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের আমরা front camera sensor দেখতে পাচ্ছি,
তো এই দেখেন তার চেয়ে কিন্তু এটা অনেক বড় করার চেষ্টা করেছে, যেহেতু পারফরমেন্সও বেড়েছে ওই জন্য সাইজও বড় হয়েছে।
হুম, আর যেহেতু সেন্টার স্টেজ, সেন্টার স্টেজ হওয়ার কারণে কিন্তু হাউজিংটা একটু বড় লাগবে, যে কারণে আমরা ফ্রন্ট ক্যামেরার এই সেকশনটাকেও একটু বড় দেখতে পেলাম এবারও। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এই যে ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, এটা আমরা এখন খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে ফর্টি এইট মেগাপিক্সেলের তিনটি camera sensor, ultra wide, main এবং যে টেলিফোটো ক্যামেরা সেন্সরটি আছে। আর ক্যামেরার সাইজ কিন্তু বড় হয়েছে। বিপ্লব ভাই, আপনার কি মনে হয় সিক্সটিন প্রো ম্যাক্সের চেয়ে কি সাইজ বড় হয়েছে?
জি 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 অনেকটা বড়, বিশেষ করে আপনার যে টেলিস্কোপ লেন্সটা দিয়েছে সিক্সটিন প্রো ম্যাক্সের থেকে কিনা আপনার লেন্স ইয়ে করার জন্য, অপটিমাইজ করার জন্য জায়গাটা অনেক বড় নিয়েছে।
হুম, অনেক বড়। আমরা একটু সাইড বাই সাইড কম্পেয়ার করি না, সিক্সটিন প্রো ম্যাক্সটা নেই যদি একটু।
সাইড সিক্স সিক্সটিন প্রো ম্যাক্সটা যদি আমি এই সাইডটা নিই, এই যে এই
হ্যাঁ, এই যে দেখেন, আপনারা দেখেন বুঝতেই পারছেন কিন্তু পেরিস্কোপ ক্যামেরা সেন্সর টুয়েলভ মেগাপিক্সেলের যেটা ছিল সিক্সটিন প্রো ম্যাক্সে, সেটার সাইজ কিন্তু ছোট ছিল, বাট এখন কিন্তু আমরা ফর্টি এইট মেগাপিক্সেলের সেন্সরটা আরও আরও একটু বড় দেখলাম।
জি বড়।
সো আমাদের ফোনের কিন্তু ক্যামেরা খুললাম, এখন শুধুমাত্র ফোনের বডিতে আমরা মাদারবোর্ডটাই দেখতে পাচ্ছি যেটা বাকি আছে। সো আমরা এখন ফোনের এই মাদারবোর্ডটা খুলে আপনাদেরকে এটার অ্যাকচুয়াল সাইজটা দেখাবো যে আসলে এই ফোনের মাদারবোর্ডটা কতটা ছোট করা হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই দুই লাখ চার হাজার টাকার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মাদারবোর্ড। জাস্ট সাইজটা দেখেন কত কত ছোট। বিপ্লব ভাই একটু হাতের তালুতে নেন তো, তাইলে আমরা বুঝতে পারবো। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মাদারবোর্ডের সাইজ। আমাদের হাতের তালুর মধ্যে হয়তো এরকম মাদারবোর্ড আমরা দুই থেকে তিনটা রাখতে পারবো। আমরা একটু বিপ্লব ভাইকে জিজ্ঞেস করবো যে এখানে ভাই কয়টা লেয়ার থাকতে পারে এই মাদারবোর্ডে, আপনার কি মনে হচ্ছে?
এটা ওটা হলো আপনার স্যান্ডউইচ মাদারবোর্ড। এটা দুই লেয়ার বিশিষ্ট মাদারবোর্ড। এটা আপনার উপরের সাইডেও কম্পোনেন্ট আছে, নিচের সাইডেও কম্পোনেন্ট আছে। মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুইটা লেয়ারকে অ্যাডজাস্ট করে এই কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে। এতে কিন্তু মাদারবোর্ডের যে ফ্লেক্সিবিলিটি এটা কিন্তু অনেক বাড়ে।
হুম,
আপনারা দেখে থাকবেন অ্যাপেলের যদি কোনো ফোন অ্যাক্সিডেন্টলি অ্যাক্সিডেন্ট হয় বা ভেঙে চলে যায়, সেক্ষেত্রেও কিন্তু মাদারবোর্ডগুলো বেঁচে যায়, কারণ অক্ষত থাকে।
অক্ষত থাকে।
কারণ জানে অ্যাপেল হলো গিয়ে আমার কাস্টমারদের ডাটাটা ইম্পর্টেন্ট থাকে, সেক্ষেত্রে কোনো সার্ভিস সেন্টারে গেলে ডাটাটা সে কাস্টমার কিন্তু পেয়ে যায়।
অ্যাপেলকে একটু ধন্যবাদ জানাতে হয় যে মনে হয় প্রথমবারের মতো অ্যাপল ব্যাটারিকে বড় করার জন্য তারা ফোনের মাদারবোর্ড থেকে শুরু করে সব কম্পোনেন্টকেই কিছুটা ছোট করেছে, তবে স্পিকারটাকে বড় করেছে। এছাড়া মাদারবোর্ডের যে পোর্শনটা এটা খুবই ছোট করছে। সিক্সটিন প্রো ম্যাক্সের মাদারবোর্ডটা যদি একটু সাইড বাই সাইড দেখাই ভাই আমরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের মাদারবোর্ডের অংশ, ঠিক কতটা বড় লম্বাটে একটা মাদারবোর্ড এখানে দেখতে পাচ্ছেন।
এই যে আপনার
কোন জায়গা থেকে কতটুকু একটু বিপ্লব ভাই আমাদেরকে দেখান।
এখান থেকে আপনার এই অবধি এবং এইগুলো টোটালি মাদারবোর্ড এটা।
পুরো বড় এই সম্পূর্ণ জিনিসটা মাদারবোর্ড।
জি, এই যে আপনাকে যদি আপনাকে টুইজার দিয়ে ধরে দেখি অলরেডি সেই তুলনায় কিন্তু এটা অনেক ছোট করছে, কিন্তু এটা কিন্তু স্কোয়ার শেপের না, এটা কিন্তু যতটুকু না যেখানে পেরেছে জায়গা বাঁচানোর অ্যাপেল সেখানেই কিন্তু মাদারবোর্ড কেটে সাইড করে দিয়েছে।
হ্যাঁ, হুম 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 সাইড করে দিয়েছে। এবং মাদারবোর্ডটা খুবই আপনার অন্যরকম লাগছে দেখতে। আপনার যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এই যে দেখেন মাদারবোর্ডটা, মানে এটার কিন্তু কোনো পার্টিকুলার শেপ নাই, এটাকে আপনি বলতে পারবেন না যে এটা কোন শেপে আছে।
জি জি হাউজিং এর দেখতে পাচ্ছেন অ্যাপেলের কিন্তু আগে যে ট্যাপটিক ইঞ্জিন ছিল এটা তার থেকেও বেটার করার চেষ্টা করছে, কিন্তু যে আপনার মেন স্পিকারটা রয়েছে সেটা কিন্তু আগের স্পিকারের তুলনায় একটু ছোট করে ফেলেছে। রিয়ার স্পিকারটা বড় করলেও কিন্তু মেন স্পিকারটা ছোট করে ফেলেছে। এখন আপনারাই বলতে পারবেন কেমন সাউন্ড কোয়ালিটি হতেছে। আর এবং কি এই যে টাইপ সি পোর্টকে কন্ট্রোল করার জন্য এই সাইডতে রেবনগুলো এক বডি থেকে দিয়েছে। আগে কিন্তু এই এখানে ব্যাকশেলের ওপর দিয়ে যেয়ে যেত, অনেক সময় ব্যাকশেল ফেটে গেলে কিন্তু আপনার লজিকটা ছিঁড়ে যেত। এখন আপনার যে সাইড যে ফ্রেম রয়েছে ফ্রেমের সাথে কিন্তু এই রেবনগুলো দিয়ে দিয়েছে, যাতে আপনার ফোনটি আছাড় খেলে ব্রোকেন হলে আপনার সব কিছু পার্টস ঠিক থাকে এবং চার্জিং সেকশন ঠিক থাকে, সে ব্যবস্থা কিন্তু অ্যাপেল এবারটা নিয়েছে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আইফোন সেভেন্টিন pro max. এই হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্সের যে ভেতর সাইডটা, আমরা যা কম্পোনেন্ট ছিল শুধুমাত্র ট্যাপটিক ইঞ্জিন এবং স্পিকারটা বাদ দিয়ে আমরা সব কিছু বের করে ফেলেছি। আর এই হচ্ছে যে অ্যালুমিনিয়াম চ্যাসিসটার কথা অ্যাপেল বলে, যে অ্যালুমিনিয়ামের তৈরি যে চ্যাসিসটা এটা। আর এই নিচে আমরা কিন্তু যে ম্যাগসেফ যে পোর্শনটা আছে সেই ম্যাগসেফ পোর্শনটুকু কিন্তু এই যে এখানে একটা এক্সট্রা প্যাডিং দেখতে পাচ্ছেন, এই প্যাডিংয়ের নিচে আছে। অনেকে আমাদের এই ফোনটা খোলা দেখে ভাবতে পারেন যে নতুন একটা ফোন আপনারা কিনে নিয়ে এসে কেন খুলেছেন। আসলে আমাদের যে বিপ্লব ভাই আছেন উনি কিন্তু একজন মোবাইল টেকনিশিয়ান বা আইফোন টেকনিশিয়ান বা হচ্ছে উনি একজন ট্রেনারও বলতে পারেন আপনারা। সো উনি এই ফোনটাকে কিনে ফোনটাকে খুললেন শুধুমাত্র এই কারণে যাতে করে নতুন সেভেন্টিন প্রো ম্যাক্সে কী কী চেঞ্জেস এসেছে এটা সে বুঝতে পারে এবং পরবর্তীতে যখন কোনো ক্লায়েন্ট সেভেন্টিন প্রো ম্যাক্সের কোনো সমস্যা নিয়ে যাবে তখন যাতে ওনার ওই ফোনটা সার্ভিস করতে সুবিধা হয় বা আগে থেকেই যাতে উনি জানে যে ফোনটাকে কি করে সার্ভিস করতে হবে। কম্পোনেন্টগুলো রিইনস্টল করার সময় আমাদেরকে একটু মনোযোগী হতে হচ্ছে, কারণ আমরা প্রত্যেকটি স্ক্রু যাতে সঠিক জায়গায় লাগাই সেটা খুবই গুরুত্বপূর্ণ। যে কারণে আমরা নতুন করে সময় নিয়ে মনোযোগের সাথে এই প্রত্যেকটি কম্পোনেন্ট ঠিক ঠিক জায়গায় ইনস্টল করে নিচ্ছি। আমাদের সবগুলো কম্পোনেন্টস লাগানো শেষ, এখন আমরা ডিসপ্লেটাকে ইনস্টল করতেছি। ডিসপ্লেটা ইনস্টল করার পরে আমরা এই ফোনটিকে অন করব। এই দেখেন আমাদের ফোনটি কিন্তু অন হয়ে গেছে। আমরা সাকসেসফুলি একটা ফোন টিয়ার ডাউন করলাম, প্রত্যেকটি পার্টস আপনাদেরকে দেখালাম এবং কি কি চেঞ্জেস নতুনভাবে এসেছে হার্ডওয়্যারে তাও আপনাদেরকে দেখালাম। Side by side sixteen pro ম্যাক্সের সাথে কম্পেয়ার করে আমরা আপনাদেরকে দেখালাম যে সেভেন্টিন প্রো ম্যাক্সে এবার কি কি পরিবর্তন নতুন আসলো। ফোনটা বুট আপ হয়ে গেছে এবং আপনারা দেখতেছেন যে আমাদের ফোনটা কিন্তু পারফেক্টলি ওয়ার্কিং। সো আমরা ভিডিওর একদম শেষে চলে এসেছি এবং শেষ করার আগে আমরা বিপ্লব ভাইয়ের থেকে একটু কিছু শুনতে চাই। ভাই, আপনার ফোনটা টিয়ার ডাউন করে কেমন লাগলো আসলে?
আলহামদুলিল্লাহ, আগে যেসব ফোনগুলো আমরা খুলেছি তার চেয়ে ফোনটা অনেক বেটার করছে আপনার মাদারবোর্ড বা আনুষঙ্গিক যে কম্পোনেন্টগুলো আছে, এবং যেসব এটা যদি আপনার ভুল টেকনিশিয়ানের হাতে ফোনটা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা রিপেয়ারের চেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার অনেক চান্স রয়েছে। দিন যত যাইতেছে তত সূক্ষ্ম করে ফেলতেছে। অতএব একজন এক্সপার্ট টেকনিশিয়ানের কাছে আপনার শখের ফোনটি রিপেয়ার করার চেষ্টা করবেন, যাতে আপনি সহজ সমাধান নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা দেখলেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের টিয়ার ডাউন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি বাংলা ভাষায় একটি কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে দেখানো বা বোঝানো যে নতুন এই ফোনটার মধ্যে কি কি পরিবর্তন আসলো। আর আপনারা যারা এই সমস্ত ভিডিও আরও বেশি দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যদি পছন্দ করেন তাহলে এরকম ভিডিও আমরা ভবিষ্যতে আরও নিয়ে আসার ট্রাই করব। হয়তো ভবিষ্যতে আমরা আইফোন নয়, অ্যান্ড্রয়েডের বিভিন্ন ফোনও হয়তো আমরা এভাবে খুলে টিয়ার ডাউন করে আপনাদেরকে দেখাবো। আর এই নতুন iPhone seventeen pro max phone নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আপনাদের ফোন রিপেয়ার করতে চান তারা অবশ্যই বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বিপ্লব ভাইয়ের যে পরিচিতি বা যে কন্ট্যাক্ট আছে সেটা আমরা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর ভিডিওর মাধ্যমে আমি বিপ্লব ভাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি নিজ অর্থে এই ফোনটি কিনেছেন, কিনে এই ফোনটি উনি টিয়ার ডাউন করেছেন এবং আমাদেরকে এই ভিডিওতে সহযোগিতা করেছেন। এই জন্য আমরা সিরিয়াসলি কৃতজ্ঞ থাকবো বিপ্লব ভাইয়ের কাছে। একদম শেষে বিপ্লব ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনতে চাই।
এই ফোনটা মূলত টিয়ার ডাউন করার কারণ মূলত আইফোনের বাজারে আসলে আপনারা অনেকে আছেন ফোন আছাড় মেরে ভেঙে ফেলে, সেক্ষেত্রে আপনার নতুন পার্টস সংকট হয়, যে কোনো বডি সংকট হয়। সেক্ষেত্রে আপনারা যারা নতুন ফোন অনেক দুর্ঘটনার কারণে যারা রিপেয়ার করতে পারছেন না পার্টস সংকট, তো মূলত এই ফোনটা সেই কারণেই কিনা।
এখন ঘড়িতে সময় রাত তিনটারও বেশি। আমরা প্রায় আজকে সারা দিন ধরে এই কাজগুলো করলাম। একদম আইফোনটা কেনা থেকে শুরু করে এই ফোনটা নিয়ে আমাদের স্টুডিওতে এসে তারপরে এই ফোনটাকে টিয়ার ডাউন করে সম্পূর্ণ ভিডিওটি তৈরি করার জন্য আমাদের বেশ ভালো সময় লেগেছে এবং we had a hectic day. তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।